Hello everyone, welcome back to my channel Mampi Jana. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো সে কয়েকদিন আগে মুম্বাই ঘুরতে গিয়েছিলাম। ভোর 3টা থেকে উঠে রেডি হয়ে গাড়িতে বসে তারপরে ট্রেনে উঠেছি। তো অনেকক্ষণই বসেছিলাম সেখানে। তারপরে দেখো ভিউগুলো দেখো, জাস্ট ওয়াও! পাহাড়গুলো এত দেখতে সুন্দর লাগছিল, তো তোমাদের শেয়ার না করে থাকতে পারলাম না। তারপরে অনেকক্ষণ বসার পর ফাইনালি নেমে পড়েছি মুম্বাইতে। তারপরে যে প্রবলেমটা হলো, রুম খুঁজে পাচ্ছি না। অনেক খোঁজাখুঁজির পর রুম পেয়ে তারপরে বিকেলে বেরিয়ে পড়েছি ঘুরতে যাব। তো তাজ হোটেলে চলে এসেছি ঘুরতে। তো দেখো অনেকক্ষণই সেখানে ছিলাম, ভিডিও করা, ফটো তোলা, অনেক কিছু সেখানে অনেকক্ষণই ছিলাম। তার সাইডে যে সমুদ্রটা ছিল সেখানে গিয়ে ভিডিও করা, অনেক আনন্দ হয়েছে সেখানে। তো অনেকক্ষণ সেখানে কাটিয়ে তারপরে বাড়ি ফেরার সময় রাস্তায় একটা স্টেডিয়াম ছিল, সে খেলা চলছিল। তো সেখানে যাওয়ার সময় রাস্তায় তো হঠাৎ ঢুকে পড়ি স্টেডিয়াম খেলা দেখতে টিকিট কেটে। তো কোনো দিনই দেখিনি, তাই চলে গেছিলাম। তো দেখো অনেকজন খেলতে এসেছিলো, নাম জানি না ঠিকঠাক। তো দেখো জায়গাগুলো, আর সেখানে অনেক কিছু মজা করেছি, ফটো তোলা, ভিডিও করা, অনেক কিছু মজা করেছি। তারপরে বাড়ি ফিরে চলে এসেছি। তারপরের দিন আবার সকালে উঠে সেখানে একটা ইস্কন মন্দির ছিল, তো সেখানে গিয়ে যেতে যেতে কি বৃষ্টি, তো বৃষ্টিতে তো ভিজেই গেছি পুরো মন্দিরে যেতে। অনেকক্ষণ পর মন্দিরে ঢুকে দেখো সেখানে তো ফোনের অ্যালাউ ছিল না, তাও আমি অনেক কষ্টে লুকিয়ে ফোনে ভিডিও করেছি। দেখো অনেকজন নাচছিল, নাচার ভিডিও করেছি অনেক। সেখানে অনেকজন ঠাকুরের ভোগ দিচ্ছিল, তো তাই জন্য অনেকজন এসেছিলো। আর সেখানে বৃষ্টি হয়েছিল, তাই জন্য সবাই ভেতরে ঢুকে গিয়েছিলো। আর সেখানে 12টা হয়ে গেলে যদি ভোগ পড়ে যায়, তারপরে ভোগের পর আর কাউকে থাকতে দেয় না। তার যেহেতু বৃষ্টি হয়েছিল তাই জন্য সবাই ছিল। তারপরে বৃষ্টি কমাতে তারপরে বেরিয়ে পড়েছি। দেখো বাইরের জায়গাগুলো এত সুন্দর। তো দেখো জায়গাগুলো, সবাই চলে এসছে মন্দিরের বাইরে। তারপরে চলে এসেছি মেরিন ড্রাইভে ঘুরতে। তো দেখো জায়গাটা কত সুন্দর জায়গাটা। তারপরে চলে গেছি সেখানে, অনেকক্ষণ ফটো তোলার পর চলে গেছি আবার রাস্তায় যেতে যেতে আবার চলে গেছি, জুহু বিচে গেছি। তো জুহু বিচে দেখো অন্ধকারই হয়ে এসেছিলো। জুহু বিচে যখন এসছিলাম তো অনেকজনই বসেছিল সেখানে, অনেকজন বাচ্চারা খেলা করছিল এবং অনেকজন চানও করছিল। তো সেখানে বসে কিছু ভিডিও করে তারপরে আবার চলে এসেছি, রুমের দিকে যাব। তো রাস্তায় যেতে যেতে একজন ডান্স করছে, এত সুন্দর, তো তার ভিডিওটা করে নিলাম। তারপরে রুমে চলে এসে তারপরের দিন আবার বেরিয়ে পড়েছি পুনে আসার জন্য। তো পুনে আসার জন্য যে ট্রেনের টিকিটটা কাটা হয়েছিল সেটা মিস হয়ে গেছে, তাই জন্য আলাদা একটা ট্রেনে বসে পড়েছি, কিন্তু সেখানে সিট পাইনি আমরা, তাই এমনি দরজার কাছে বসে বসেই গিয়েছিলাম। তারপরে যে দরজার কাছে ছিলাম বলে এত সুন্দর ভিউ পেয়েছি, তোমাদের শেয়ার করছি। দেখো এত সুন্দর, আর বৃষ্টিও হয়েছিল, পাহাড়ের দিক উপর দিয়ে জল পড়ছিল। তো কত সুন্দর জায়গাটা দেখো শুধু। আমি যদি দরজার কাছে থাকতাম না তাহলে বুঝতে পারতাম না। তো যারা যারা ইউটিউব থেকে ভিডিও দেখছো সাবস্ক্রাইব করবে, আর যারা যারা ফেসবুকে দেখছো লাইক কমেন্ট শেয়ার ফলো করবে। টাটা, সবাই সুস্থ থাকো।